আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. صدقت يا رب العالمين وصدق رسوله النبي الكريم. আল্লাহ তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। নিশ্চয় সফল হয়েছে তারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নিজেদের নামাজে বিনয়ী। সুবহানাল্লাহ বলেন। যারা নিজেদের নামাজে বিনয়ী, যারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করে, তাদেরকে কোরআনের ভাষায় সফল ব্যক্তি বলা হয়েছে। পৃথিবীতে তো আমরা সফলতার মানদণ্ড এক একজনের কাছে এক এক রকম দেখতে পাই। কেউ অর্থের মানদণ্ডে সফল, কেউ ক্ষমতার মানদণ্ডে সফল, কেউ আবার টাকা পয়সা ধন দৌলতের দিক দিয়ে সফল।
আল্লাহ তাআলার কাছে সফলতার মানদণ্ড হলো ঈমান। আর যাদের ঈমান আছে, ঈমান নিয়ে যারা নামাজ আদায় করে, নামাজকে সুন্দরভাবে অত্যন্ত বিনয়ের সাথে, মহাব্বতের সাথে, ধীরে স্থিরভাবে যারা নামাজ আদায় করে, কোরআনের ভাষায় তাদেরকে সফল বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের কাছে দুনিয়া, আমরা দুনিয়াকে প্রাধান্য দেই, দ্বীন ইসলামকে বাদ রেখে দ্বীন ইসলামের বিরুদ্ধে কিছু হলেও তাও হয়ে যায়, কিন্তু দুনিয়া আমার লাগবে, দুনিয়াকে প্রাধান্য দেই, অথচ দুনিয়া আখিরাতের তুলনায় অত্যন্ত নগণ্য, ক্ষুদ্র। বিশ্বনবী হাদিস হাদিসে বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজকে ঠিক করলো, নামাজের হুকুম, আহকাম, আরকান সব সহ সুন্দরভাবে যারা নামাজ আদায় করে, তারা যেন তাদের দ্বীনকে, তাদের ধর্মকে টিকিয়ে রাখলো। বিশ্বনবী তারপর বলেন, ওমান, বিশ্বনবী বলেন, ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যারা নামাজকে ছেড়ে দিল তারা যেন তাদের ধর্ম, তাদের দ্বীনকে ছেড়ে দিল। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের নামাজের অবস্থা হলো, নামাজে যখন দাঁড়িয়ে যায়, দুনিয়ার যত চিন্তা আছে সব ঝামেলা নামাজের মধ্যে হাজির হয়ে যায়। কেউ যদি ব্যবসা করে, ব্যবসার হিসাবগুলো নামাজের মধ্যে হিসাব করে, এমন ব্যক্তি আছে না নাই? কথা বলেন। নামাজের মধ্যে আমাদের খুশু খুশু নাই, অথচ সাহাবীদের জীবনী যদি আমরা পড়ি, সাহাবীরা কত সুন্দর করে নামাজ পড়েছিলেন, এমনকি তরবারি সামনে রেখেও তেনারা খুব সুন্দরভাবে নামাজ পড়েছিলেন। দুনিয়ার যত ভয় আছে, কোনো ভয় তিনাদেরকে নামাজের খুশু খুজুর সাথে নামাজের মনোযোগী থাকে তাদের দৃষ্টিকে ফিরাইতে পারেনি। সুবহানাল্লাহ বলে। আমি আপনাদের সামনে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর শিক্ষণীয় ঘটনা বলতে চাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলাম প্রচারের জন্য পাঠানো একটি দলের সদস্য। তিনাকে অপহরণ করে মক্কায় নিয়ে যাওয়া হয় এবং বদরের যুদ্ধের প্রতিশোধ হিসেবে কুরাইশরা তিনাকে নির্মমভাবে শহীদ করে দেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফেররা হত্যা করবে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরে কাফেরদেরকে বলল, আমাকে আগে দু রাকাত নামাজ পড়ার ব্যবস্থা করে দেন, আমি জানি আপনারা আমাকে হত্যা করবেন, কিন্তু তার আগে আমি আমার রবের সাথে সাক্ষাৎ করতে চাই। সুবহানাল্লাহ বলেন।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে সময় দেওয়া হলো, তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন, এত সুন্দর করে নামাজ পড়ছেন, এত বিনয়ী নামাজের মধ্যে সাহাবীদের সাহাবীর নামাজ দেখে কাফের মুশরিক কাফের মুশরিক বেঈমানরা অবাক নয়নে টেকে আছে, অবাক দৃষ্টিতে দেখতেছে, কি ব্যাপার, একজন মানুষ, একজন মুসলমান কিভাবে তরবারির সামনে অল্প কিছুক্ষণ পরে তার জানকে কবজ করা হবে, কি রকম ভাবে তরবারির সামনে এত সুন্দর করে নামাজ পড়তে পারে। আল্লাহু আকবার বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর নামাজ দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর নামাজ দেখে কাফের মুশরিক বেঈমানরা মুগ্ধ হয়ে গেছে। ওই সকল কাফের মুশরিক বেঈমানদের মধ্য থেকে একজন কাফের মুশরিক, তার নাম সাইদ ইবনে আমের, তিনি ভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর নামাজে মুগ্ধ হয়ে তিনার মধ্যে ইসলামের প্রতি ভালোবাসা এসে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষে হযরত খুবাইবকে যখন হত্যা করা হলো, সাইদ ইবনে আমের এখনো মুসলমান হয়নি, ঘরে গিয়েছে শোয়ার জন্য, ঘুমের ঘরে। শোয়ার পূর্বে তিনার সামনে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর নামাজের দৃশ্যটা ভেসে ওঠে। তিনি যদি ডান দিকে তাকান, খুবাইব রাদিয়াল্লাহু আনহুর নামাজের দৃশ্য ভেসে ওঠে, বাম দিকে তাকালো ভেসে ওঠে, সামনে তাকালো পিছনে তাকালো ভেসে ওঠে। তিনার বুঝতে আর বাকি নেই যে পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সেই সব ধর্মের মাঝে যদি সত্য কোন ধর্ম থাকে থাকে তাহলে সেই সত্য ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে সাইদ ইবনে আমের বিশ্বনবীর দরবারে গেল। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাহাবী হযরত খুবাইবকে আমরা নির্মমভাবে হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। পৃথিবীতে যত ধর্ম আছে সবচেয়ে সত্য ধর্ম হলো তিনি ইসলাম। আমাকে কালিমা পড়ে আমাকে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ বলেন। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলমান হয়ে গেলেন। ইসলামের মুগ্ধতা দেখে, নামাজের অবস্থা দেখে একজন সাহাবী তরবারির সামনে কত সুন্দর করে বিনয়ের সহিত নামাজ পড়তে পারে, তরবারির সামনে নামাজ আদায় করা আর একে একই অন্য জায়গায় নামাজ আদায় করার মাঝে অনেক পার্থক্য আছে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, সুতরাং আমাদের নামাজকে ঠিক করতে হবে, কেননা কোরআনের ভাষায় এই নামাজ হলো মানুষদেরকে সকল প্রকার অন্যায়, অবিচার, খারাপ, অনিষ্ট থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাইল ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত গুনাহ, পাপাচার, অন্যায়, অবিচার থেকে নামাজ বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরকে নামাজ সুন্দর করে আদায় করতে হবে। আমরা তো অনেক গুনাহ করেছি, নিজেও নামাজ পড়ি না, সন্তানদেরকে নামাজের কথা বলি না। নামাজ পড়তে হলে যে কোরআন শিখতে হবে, কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। নামাজের জন্য সর্বপ্রথম শর্ত হলো শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। সেই কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, অথচ আমাদের সন্তান আদিকে স্কুলে ভর্তি করে দেয়। অথচ উচিত ছিল, আবশ্যক ছিল, ফরজ ছিল আগে সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া। কারণ সন্তান যদি সুন্দর করে কোরআন পড়তে না পারে, শুদ্ধ করে তেলাওয়াত যদি করতে না পারে, তাহলে তার নামাজ কবুল হবে না। সুতরাং কোরআন পড়তে হবে, ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, মাদ্রাসায় পাঠাতে হবে, আলেম ওলামাদের সাথে ভালো মহাব্বত রাখতে হবে, তাহলে নিজের সন্তান তো নেককার হবে। সম্মানিত হাজিরিন, আমরা গুনাহ করতে করতে এমন হয়ে গিয়েছি, আমাদের মনে হয় যে এত গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না। না না, এমন আশা করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, যারা গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আমি আল্লাহর রহমতের আশা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা সকল গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নিশ্চয় তিনি তো ক্ষমাশীল এবং পরম দয়ালু। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমরা বুঝলাম গুনাহ যতই থাক আমরা যদি তওবা করি সেই তওবা কবুল করবেন কে? আল্লাহ তাআলা সেই তওবা কবুল করবেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যারা গুনাহ করেছো গুনাহ থেকে আমার দিকে ফিরে এসো, তাওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি দিলে সুন্দরভাবে খালেস নিয়তে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তওবা করলে কি হবে আশা করা যায়? তোমাদের রব তোমাদের যাবতীয় গুনাহগুলি মাফ করে দিবেন। শুধু তাই নয়, তোমাদেরকে তিনার বানানো জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। এমন একটি জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিচ দিয়ে নদী, দুধের নদী এরকম ভাবে মধুর নহরগুলো প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ বলে। সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। বিশ্বনবী হাদিসে বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লাহু। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেমন নিষ্পাপ মাসুম ব্যক্তি, মাসুম ছোট ব্যক্তি, ছোট সন্তানের যেমন কোনো গুনাহ থাকতে পারে না, একজন গুনাহগার যদি তওবা করে রবের দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর গুনাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। বনি ইসরায়েলের একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে মানুষদের কাছে বলাবলি করেছে, আমি এত গুনাহ করেছিলাম, আমি এত গুনাহ করেছি, এত মানুষ আমি হত্যা করেছি, আমার কি ক্ষমার দরজা নেই? আমার কি রবের কাছে মাপের কোনো আশা নেই? তোমরা আমাকে বলে দাও কোন ব্যক্তির কাছে গেলে আমাকে তওবা পড়াবে। লোকেরা যখন এক পাদ্রীর নাম বলে দিল, যখন ওই ব্যক্তি হত্যাকারী সেই পাদ্রীর কাছে গেল, গিয়ে বলল, আমি জীবনেতে অনেক গুনাহ করেছি, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি মাপ চাওয়ার কোনো উপায় আছে? আমার রব কি আমাকে মাফ করবে? সেই পাদ্রী বলল, সর্বনাশ, এতগুলো মানুষ আপনি হত্যা করেছেন, আপনার কোনো ক্ষমা নেই, আপনার কোনো মাফ নেই। এই কথা শোনা মাত্রই সেই ব্যক্তিটি সেই পাদ্রীকেও হত্যা করে। তাহলে বলেন তো হত্যার সংখ্যা হলো কত? একশো। কথা বলেন কয়শো? একশো জন ব্যক্তিকে হত্যা করেছে। তারপর যখন আবার এক ব্যক্তিকে লোকজনদেরকে জিজ্ঞাসা করলো, এবার আপনারা বলুন আমি কার কাছে যাব তওবা করার জন্য? তখন মানুষেরা আরেকজন বড় আলিমের সন্ধান দিল, যাও অমুকের কাছে, তার কাছে গেলে হয়তো তওবার কোনো ব্যবস্থা থাকবে, মাপের কোনো আশা থাকতে পারে। ওই ব্যক্তি যখন বড় একজন আলিমের কাছে যায়, আলিমকে সব ঘটনা বলার পরে ওই আলিম বলে দেয় যে অবশ্যই ক্ষমার দরজা খোলা, রবের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, তুমি খালেজ দিলে খাঁটি মনে তওবা করো, আল্লাহ তাআলা তোমার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল যতই গুনাহ হোক, বান্দা যতই অপরাধী হোক, সে যদি খালেজ দিলে তওবা করে রবের দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলি মাফ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আমরা তো অনেক গুনাহ করেছি, নিজের রবের কাছে তওবা করি, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেই, নামাজ শিক্ষা দেই, নিজে নামাজ পড়ি, নিজে ভালো হই, তাহলে সন্তানও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? গাছ যদি ভালো হয় ফল ভালো হয়। সুতরাং আসুন, এখানে মাদ্রাসা বাড়ির কাছে আমাদের গ্রামে দুইটি মাদ্রাসা আছে, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাই। সন্তানকে যদি কোরআন শিক্ষা না দেন, ইসলাম যদি শিক্ষা না দেন, ওই সন্তান যা গুনাহ করবে তার একটি অংশ আপনার আমলনামায় দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।